আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ওয়েব সিরিজের দিকে ঝুঁকছেন চলচ্চিত্র তারকারা। বলিউড টালিউডের তারকারা আগে ওয়েব সিরিজে অভিনয় শুরু করেছেন, এবার এই মাধ্যমে ঝুঁকছেন ঢালিউডের শিল্পীরা। এই তালিকায় আছেন পপি, আঁচল, পরীমনি, A B M Sumon, Bipasha Kabir, Jolly, Sanju John, Shipon, Dipali প্রমুখ। সম্প্রতি ইন্দুবালা নামে বারো পর্বের একটি ওয়েব সিরিজে অভিনয় করলেন চলচ্চিত্র তারকা অপি, আঁচল, A B M Sumon. Innovate সলিউশনের ব্যানারে নির্মিত সিরিজটির প্রচারণা চলেছে। এ মাসের শেষে ডিজিটাল প্ল্যাটফর্ম সিনেস্পট এ মুক্তি পাবে সিরিজটি। গত সপ্তাহে গিয়াসউদ্দিন সেলিমের প্রীতি সমাচার নামে এক পর্বের ওয়েব কন্টেন্টে অভিনয় করলেন পরীমনি। এটি বায়োস্কোপ অরিজিনালে উঠবে। আগামী পয়লা ডিসেম্বর থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা নিয়ে বারো পর্বের ওয়েব সিরিজ নির্মাণ করবেন হিমেল আশরাফ। এতে লাবণ্য চরিত্রটি করবেন পরীমনি। চলতি মাসের শুরুতে অস্ট্রেলিয়ায় আঘাত নামে দশ পর্বের ওয়েব সিরিজে অভিনয় করলেন বিপাশা কবির ও দীপালি। সিনেস্পটে প্রচারিত হচ্ছে ফোনএক্স নামে বারো পর্বের একটি ওয়েব সিরিজ। এখানে প্রধান চরিত্রে আছেন জলি। এই সিরিজের প্রতিটির ব্যাপ্তি বিশ থেকে তিরিশ মিনিট। ওয়েব সিরিজ ও ওয়েব কন্টেন্টের প্রতি চলচ্চিত্র তারকাদের আগ্রহ বাড়ার কারণ হিসেবে কেউ কেউ মনে করেছেন অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে বিশ্বব্যাপী বাজার বাড়া, তাছাড়া ওয়েব কন্টেন্টগুলোর বাজেটও ভালো থাকে, অনেকটা সিনেমার আদলেই তৈরি হচ্ছে এগুলো। কেউ কেউ মনে করছেন বর্তমান সময়ে সিনেমা নির্মাণ কমে গেছে, বিকল্প হিসেবে এই ক্ষেত্রকে বেছে নিচ্ছেন তারা। এ ব্যাপারে পপি বলেন, বর্তমানে যুগে কাজের ধারা পরিবর্তন হয়ে গেছে, যুগের সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে হবে। ওয়েব সিরিজে ওয়েব কন্টেন্টের যুগ তো শুরু হয়ে গেছে, ভালো কাজ হলে সব মাধ্যমে কাজ করতে চাই। এখন তো টালিউড বলিউডের তারকারা ওয়েব সিরিজে নিয়মিত কাজ করছেন। আঁচল বলেন, এখন সিনেমা বাজার এমন পর্যায়ে চলে গেছে যে এক শাকিব খানের ছবি ছাড়া অন্যজনের সিনেমা তেমন একটা চলছে না, সিনেমা তৈরি কম হচ্ছে। এই পরিস্থিতিতে কম বাজেটের সিনেমা না করে ওয়েব সিরিজ করা অনেক ভালো। এ ব্যাপারে এ বি এম সুমন বলেন, ডিজিটাল যুগে সবকিছু এখন মানুষের হাতে নাগালে। মানুষ প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমা দেখার সময় পাচ্ছে না, হাতের মোবাইল ফোন দিয়ে এসব কন্টেন্ট কোনো বিজ্ঞাপনের ঝামেলা ছাড়াই দেখার সুযোগ পাচ্ছেন। তবে এই নায়ক মনে করেন, এসব ওয়েব সিরিজ মানুষ অর্থ খরচ করে দেখছেন, কন্টেন্টগুলোর নির্মাণ যেন অবশ্যই আন্তর্জাতিক মানের হয়। পরীমনি ওয়েব সিরিজ ও এক পর্বের ওয়েব কন্টেন্ট করার প্রস্তাব অনেকবারই পেয়েছেন, কিন্তু করেননি। এবার চলচ্চিত্রের লোভে পড়েই কাজটি করছেন। পরীমনি বলেন, শেষের কবিতা লাবণ্য চরিত্রটি হাতছাড়া করতে চাই না। এই চলচ্চিত্রটি নিয়ে যে কোনো কিছু তৈরি হলেই তাতে আমি রাজি হতাম। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।